অভয়া দ্রুত বিচার, নিষিদ্ধ স্যালাইনে রোগী মৃত্যুর ঘটনায় অভিযুক্ত সংস্থা এবং স্বাস্থ্য আধিকারিকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ করা, প্রথম শ্রেণী থেকেই পাশ ফেল চালু, প্রিপেইড স্মার্ট মিটার বাতিল এবং সর্বনাশা শিক্ষানীতি জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিলের দাবিতে একুশে জানুয়ারি কলকাতায় মহামিছিলের সমর্থনে মেখলিগঞ্জে মিছিল করল এসইউসিআই। উপস্থিত ছিলেন দলের মেখলিগঞ্জ লোকাল কমিটির সম্পাদক হিতেন বর্মন, বিনোদ রায়, রঞ্জিত কুমার রায় প্রমুখ। সংগঠনের মেখলিগঞ্জ লোকাল কমিটির সম্পাদক হিতেন বর্মন বলেন, অভয়ার খুন ধর্ষণের ঘটনার সাড়ে পাঁচ মাস অতিক্রান্ত, অথচ ন্যায় বিচার এখনও অধরা, তাই দ্রুত ন্যায় বিচার চাই। পাশাপাশি নিষিদ্ধ স্যালাইনে মানুষের অসহায় মৃত্যু হচ্ছে। এই গুরুতর গাফিলতিতে অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে এই ঐতিহাসিক মহামিছিল অনুষ্ঠিত হবে। সর্বস্তরের সাধারণ মানুষকে তিনি এই মহামিছিলে সামিল হতে আহ্বান জানান।
আপনারা জানেন, আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আগামী একুশে জানুয়ারি মহামিছিলের আহ্বান করেছে। বন্ধুগণ, মহামিছিলের আহ্বান যে সময়ে করেছে সেই সময়ে পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের স্বাস্থ্য দপ্তর শুধু নয়, কৃষি দপ্তর, শিক্ষা দপ্তর, এমনকি কেন্দ্রীয় সিবিআই সমস্ত দপ্তরে যে অনৈতিক এবং এই দুর্নীতি চলছে, এর বিরুদ্ধে পার্টি আমাদের মহা মিছিলের আহ্বান করেছে। এবং মহামিছিলের আহ্বান করেছে এই জন্যও যে শিক্ষায় পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর থেকে শুধু পাশ ফেল প্রথা চালু নয়, প্রথম শ্রেণীর থেকেই পাশ ফেল চালু করার দাবি আমাদের মহামিছিল থেকে প্রতিধ্বনিত হবে। বন্ধুগণ, এভাবে গোটা মিছিল মহামিছিলে সেই দিন ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষের, সমস্ত শ্রেণীর মানুষের, সমস্ত কর্মের মানুষের, বেকারদের থেকে শুরু করে সকলের এই প্রতিবাদ প্রতিধ্বনিত হবে বলেই আমাদের দল এই মহামিছিলে আহ্বান করেছে।